মাধ্যমিক উত্তরপত্রের সার্টিফাইড কপি কীভাবে RTI এর মাধ্যমে পাওয়া যেতে পারে সে বিষয়ে আমি আলোচনা করছি। পরীক্ষার্থীকে সাদা কাগজ অথবা নির্দিষ্ট ফরম্যাটে অ্যাপ্লাই করতে হবে এবং সাথে দিতে হবে 10 টাকার কোর্ট ফি। এই নির্দিষ্ট ফরম্যাটটি কী হবে সেটি আমি এখানে দেখিয়ে দিচ্ছি। নির্দিষ্ট ফরম্যাটটি এখানে হবে এরকম, এই যে অংশটা দেখানো হচ্ছে টু the, এরকম ফরম্যাটটি হবে টু the regional officer. এখানে রিজিওনাল অফিসের ঠিকানাটি লিখতে হবে। রিজিওনাল অফিসের ঠিকানা কি হবে সেটা এখানে বলছি আমি পরবর্তীকালে, তার আগে এখানে বলে দিই বাকি পয়েন্টগুলো। নেম অফ the candidate লিখতে হবে, father's name, residential address, contact number, email, roll number, registration number এগুলো লিখতে হবে এবং যে সাবজেক্টের জন্য সার্টিফাইড কপি অ্যাপ্লাই করা হবে সেই সাবজেক্টটি লিখতে হবে এবং নিচে গিয়ে ফুল সিগনেচার করতে হবে এবং সাথে দিতে হবে কোর্ট ফি, 10 টাকার কোর্ট ফি। এরপর আমি রিজিওনাল অফিসের ঠিকানাগুলো বলছি। যাদের রোল নাম্বার 2 দিয়ে শুরু হবে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে মোট 4টি রিজিওনাল অফিস আছে, তার মধ্যে যাদের রোল নাম্বার 2 দিয়ে শুরু হয়েছে যে সকল স্টুডেন্টদের, তাদের ক্ষেত্রে রিজিওনাল অফিস হবে নর্থ বেঙ্গল এবং এখানে নর্থ বেঙ্গলের ঠিকানা দেওয়া রয়েছে। যাদের রোল নাম্বার 4 দিয়ে শুরু হয়েছে তাদের রিজিওনাল অফিস হবে বর্ধমান, এখানে বর্ধমান বর্ধমানের দেওয়া হয়েছে। এবং যাদের রোল নাম্বার 6 দিয়ে শুরু হয়েছে তাদের ক্ষেত্রে রিজিওনাল অফিস হবে মেদিনীপুর, মেদিনীপুর এখানে দেওয়া হয়েছে মেদিনীপুরের ঠিকানা। এবং যাদের রোল নাম্বার 8 দিয়ে শুরু হয়েছে তাদের হবে কলকাতা রিজিওনাল অফিস, কলকাতা রিজিওনাল অফিসের ঠিকানা এখানে দেওয়া আছে। তাহলে এই নির্দিষ্ট ফরম্যাটের টু the regional অফিসারের পর ওখানে অ্যাড্রেসটা দিতে হবে রিজিওনাল অফিসে। এরপরে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট মনে রাখতে হবে। এই অ্যাপ্লিকেশানটি করতে হবে ফল প্রকাশের 75 দিনের মধ্যে, অর্থাৎ 16ই জুলাই 2025-এর মধ্যে। মনে রাখতে হবে যে এই অ্যাপ্লিকেশানগুলি ডাক মারফত অথবা সরাসরি রিজিওনাল অফিসে পৌঁছে দিতে পারো, কিন্তু সেটা অবশ্যই 16 জুলাই 2025-এর মধ্যে হতে হবে, তারপরে কোনো অ্যাপ্লিকেশান গ্রহণ করা হবে না। 2 নম্বর হচ্ছে এই অ্যাপ্লিকেশানের ফর্মের সাথে দিতে হবে xerox self attested xerox copy of the marksheet, মার্কশিটের self attested xerox copy দিতে হবে। এছাড়া ওইগুলো ফিল আপ করতে হবে এবং সেক্ষেত্রে সব জায়গাগুলোই সঠিকভাবে ফিল আপ করার পর এখানে যে এই সার্টিফাইড কপিটা অ্যাপ্লিকেন্টকে দেওয়া হবে সেক্ষেত্রে স্টুডেন্টকেই দেওয়া হবে একমাত্র, অথবা তার গার্জেনকে দেওয়া যেতে পারে। কিন্তু গার্জেনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তার আইডেন্টিফিকেশান ডকুমেন্ট থাকতে হবে অথবা অথরাইজেশন লেটার থাকতে হবে অবশ্যই। এছাড়া অন্য কোনো থার্ড পার্সনকে কিন্তু উত্তরপত্র সরবরাহ করা হবে না। নাম্বার 4 বলা হচ্ছে যে এই রিজিওনাল অফিসে গিয়ে 2 টাকা চালানের মাধ্যমে জমা করতে হবে এবং সেই চালানটা ওই রিজিওনাল অফিস থেকেই পাওয়া যাবে। এরপর বলা হচ্ছে যে অ্যাপ্লিক্যান্টকে ওই যেখানে নির্দিষ্ট ইমেল বা ফোন নাম্বার দেওয়া আছে অথবা ডাক পোস্টের মাধ্যমে তাকে কবে দেওয়া হবে সেই উত্তরপত্র সেটা জানিয়ে দেওয়া হবে।
এরপর বলা হচ্ছে যে কোনো অ্যাপ্লিক্যান্ট পিপিএস, পিপিআর অথবা পিপিআরের জন্য যদি অ্যাপ্লাই করে, তাহলে সে সার্টিফাইড কপির জন্য এখনই অ্যাপ্লাই করতে পারবে না। RTI অথবা পিপিএস অথবা পিপিআর এর রেজাল্ট পাবলিশেশন পরেই এই অ্যাপ্লিকেশান সে করতে পারবে। এখানে তার একটা গুরুত্বপূর্ণ জিনিস বলা হচ্ছে যে এই অ্যাপ্লিকেশান যে RTI আন্ডারে যে অ্যাপ্লিকেশান করা হচ্ছে সার্টিফাইড কপির জন্য, এখানে কিন্তু কোনো রিভ্যালুয়েশন করা হচ্ছে না, শুধুমাত্র তাকে সার্টিফাইড কপি দেওয়া হচ্ছে। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে বলা হয়েছে যে যারা বিপিএল তালিকাভুক্ত তাদের ক্ষেত্রে কোনো কোর্ট ফি লাগবে না এবং সঙ্গে অবশ্যই বিপিএল সার্টিফিকেট অ্যাটাচ করতে হবে। আরেকটা জিনিস বলা হয়েছে যে যদি কোর্ট ফিজ না দেয় বা ফুল সিগনেচার যদি স্টুডেন্ট না করে, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশানটা রিজেক্ট হবে। এছাড়া এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ জিনিস। এছাড়া বলা হচ্ছে যে যদি কোনো কারণে দেখা যায় যে তুমি সার্টিফাইড কপি পাওয়ার পর দেখা গেলো যে সেখানে কিছু মিসম্যাচ রয়েছে, অর্থাৎ নাম্বারের যোগ বা কোনো মার্কিংয়ে ভুল রয়েছে, সেক্ষেত্রে সেটি 15 দিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। যদি ভুল থাকে সেটা ঠিক করে দেওয়া হবে এবং এক্ষেত্রে অর্থাৎ কারেকশান হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু কোনো ফিজ লাগবে না, কিন্তু পুরো প্রসেসটা হয়ে সম্পন্ন হতে হবে 31 জুলাই 2025-এর মধ্যে। ধন্যবাদ।